আমার হাজব্যান্ড নিহাল যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার প্রেগনেন্সি 2 মাস চলছে, কিন্তু সে জানতো না যে আমি প্রেগনেন্ট, কারণ সেদিন সকালেই আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। ভেবেছিলাম নিহাল অফিস থেকে ফিরলে তাকে সারপ্রাইজ দিব, কিন্তু সে যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ নিয়ে আসবে তা আমি কখনোই ভাবিনি। দরজা খুলে যখন তার পাশে বউ বেশি একটা মেয়েকে দেখি তখন আমার বুঝতে একটু অসুবিধা হয়নি যে মেয়েটা কে। তবুও বোকার মতো প্রশ্ন করেছিলাম, কে এই মেয়েটা? তখন সে আমাকে কিছু না বলেই ওপরে চলে যায় আমার রুমে। আমি পাথরের মতো সেখানেই দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর নিহাল একটা ব্যাগ নিয়ে নিচে নামে এবং ব্যাগটা আমার সামনে রেখে একটা কাগজ আমার দিকে এগিয়ে দেয় এবং কাগজটা ছিল ডিভোর্স পেপার। সেটাতে সই করে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলে। এ কথা শোনার পর আমি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকি। এরপর আমি কিছুই বলিনি, শুধু কাগজটাতে সাইন করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। আর আসার আগে দেখতে পেয়েছিলাম আমার শাশুড়ি তার নতুন পুত্রবধূকে বরণ করে ঘরে তুলছে। বাড়ি থেকে বেরিয়ে আসার পর ভিতর থেকে কান্নাগুলো কেন জানি বেরিয়ে আসতে চাইছিল বারবার। বিয়ের 6 বছর পর নিহাল কেন এরকম সিদ্ধান্ত নিল তা সব কিছুই আমার জানা। তাই এখন আর এসব নিয়ে কিছু ভাবছি না এবং তাকে আর জানানোর প্রয়োজন মনে করিনি যে সে বাবা হবে। একটা গাড়ি নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। আমি ছিলাম আমার বাবার মায়ের একমাত্র সন্তান। কোনো সময় বাবা মায়ের কথা অমান্য হয়নি বা আমি অমান্য করিও নি। তাই বাবা যখন বিয়ের কথা বলে তখন তাকে বলেছিলাম যে ছেলেকে পছন্দ হলে তাকেই বিয়ে করব, তোমাদের ইচ্ছা। বাবা আমার কাছে জানতে চেয়েছিল আমার পছন্দ হয়েছে কিনা বা আমার কোনো পছন্দ আছে কিনা। যেহেতু আমার কোনো পছন্দ ছিল না তাই বাবার কথায় আপত্তি করার প্রশ্নই আসে না এবং বাবা মার পছন্দেই নিহালের সাথে আমার বিয়েটা হয়। ওর সাথে যখন বিয়ে হয় তখন আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। বিয়ের পর পড়াশোনা করতে চাইলে শাশুড়ি প্রথমে আপত্তি জানালেও পরে অনেক জোরাজুরির পর রাজি হয় এবং অনেক কষ্টে মাস্টার্স কমপ্লিট করেছি। মাস্টার্স কমপ্লিট করার পর আমার বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু অনেক দিন চেষ্টা করার পরও এখন কোনোভাবে কনসিভ করতে পারছিলাম না। তখন ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেই। যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার দুজনকেই কিছু টেস্ট করতে দেয় এবং টেস্টের রিপোর্ট পাওয়ার পর ডাক্তার জানায় আমাদের কারো কোনো সমস্যা নেই। নিহানের ধারণা যদি কারো কোনো সমস্যা না থাকে তাহলে আমাদের কেন বাচ্চা হচ্ছে না। তখন আমার নিজের মনের অবস্থা ভালো ছিল না, তবুও ওকে বোঝাই যে আল্লাহ যদি চায় তাহলে আমাদের ঠিকই একদিন বেবি হবে। তখন নিহাল বুঝতে চেয়েছিল কি না জানি না, কিন্তু ওর আর কিছু বলেনি। কিছুদিন পর যখন আমার শাশুড়ি জানতে চান যে আমাদের কেন বাচ্চা হচ্ছে না, তখন সে ভাবে আমি বাচ্চা দানে অক্ষম এবং নিহালকে দ্বিতীয় বিয়ে করার জন্য বলে আর আমাকে প্রতিনিয়ত মানসিকভাবে টর্চার করা শুরু করে। নিহাল যে আমার সাথে ভালো ব্যবহার করতো না তা আমি খেয়াল করেছিলাম। কথায় কথায় রেগে যেত, রাত করে বাড়ি ফিরতো, কোথায় ছিলে জানতে চাইলে রাগারাগি করতো। হঠাৎ একদিন নিজের ভেতরে কিছু পরিবর্তন লক্ষ্য করি।
কিন্তু প্রথমে সে এগুলোকে পাত্তা দেইনি আমি। কিন্তু যখন আমার পরিবর্তনগুলোকে ভালোভাবে লক্ষ্য করি তখন প্রথমেই একবার প্রেগনেন্সি টেস্ট করার কথা মাথায় আসে এবং পরদিন সকালে চলে যাই টেস্ট করতে। যখন টেস্টের রিপোর্ট আমার হাতে আসে তখন আমি খুশিতে কান্না করে দিই। রিপোর্টে লেখা ছিল আমি 2 মাসের প্রেগনেন্ট। খুশি মনে বাসায় আসি আর ভাবতে থাকি কিভাবে নিহানকে এই খুশির খবরটা আমি দিব। এই সংবাদটা শোনার পর নিশ্চয়ই নিহান অনেক চমকে যাবে, কিন্তু আমার বলার আগেই নিহান আমার জন্য বড় একটা চমক নিয়ে বাসায় এসেছে। আমি যদিও বলতাম যে নিহাল সে বাবা হতে চলেছে, তাহলে হয়তোবা সে বাচ্চার জন্য হলেও আমাকে মেনে নিত বা আমাকে বাড়িতেই রাখতো, কিন্তু আমি চাইনি তার মতো স্বার্থপর মানুষের কাছে আমি আমার বাচ্চার দোহাই দিয়ে থাকি। আচ্ছা, সে কি আমাকে 6টা বছর একটুও ভালোবাসতে পারেনি? সবসময় শুনেছি মানুষ যখন কাউকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে তখন সে তার ভালোবাসা মানুষটির হাত ধরে সকল দুর্যোগ অতিক্রম করতে পারে। যদি নিহাল আমাকে ভালোবাসতো তাহলে কিভাবে আমার হাতটা ছেড়ে অন্য আরেকজনের হাত ধরতে পারতো? নিহান যেমন বাবা ডাক শোনার জন্য পাগল ছিল, ঠিক আমিও তো ঠিক তেমনই মা ডাক শোনার জন্য পাগল ছিলাম। কই আমি তো কখনো ওর হাতটি ছেড়ে দেইনি বা ভাবিও নি এই কথা। বাবার বাসায় আসার পর মা আমাকে একলা দেখে জিজ্ঞাসা করলো নিহাল কোথায়, আমার সাথে কেন আসেনি? তখন আর নিজেকে আটকাতে পারলাম না, হাউমাউ করে কান্না করে দিলাম এবং মা বাবাকে সবটা খুলে বললাম। বাবা মা সবটা শোনার পর স্তব্ধ হয়ে গেল। তারা ভাবতেও পারেনি নিহাল এমন কিছু করবে। বাবা সবটা শোনার পর তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাইলো, কিন্তু আমি বাধা দিই, কারণ আইনি ব্যবস্থা নিলে তারা জেনে যাবে যে আমি মা হতে চলেছি, আমি তা চাইনি। এরপর আমার বাবা মায়ের সাথে পরামর্শ করেই আমি অন্য একটা শহরে পাড়ি দেওয়ার কথা চিন্তা ভাবনা করলাম। সাথে আমার মা বাবাও ছিল, তারা কখনো আমাকে একা ছাড়েননি। আর এরপরেই আমি আমার বাবা মাকে নিয়ে নতুন একটা শহরে নতুন গন্তব্যে রওনা দিলাম। এরপর আস্তে আস্তে আমার সন্তান প্রসবের দিনগুলো ঘনিয়ে আসলো এবং আমি সন্তানও প্রসব করলাম। আমার ফুটফুটে একটা কন্যা সন্তান হয়েছে। আর আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি নতুন করে জীবন শুরু করার কথা চিন্তা ভাবনা করলাম। আমি নতুন করে চাকরি বাকরি করছি, আমি আমার সন্তান নিয়ে খুব ভালো আছি। শুনেছি নিহাল তার ওয়াইফকে নিয়ে খুব ভালো আছে। আর আমি আমার সন্তানটিকে নিয়েই জীবন পার করে দিব, এই কথাই চিন্তা ভাবনা করি। কিন্তু মা বাবা প্রতিনিয়তই আমাকে প্যারা দিয়ে যায় যে কিছু করতে হবে বা নতুন করে জীবন সাজাতে হবে, কিন্তু আমি সেদিকে আর কোনো খেয়ালই দেই না, কারণ আমি চাই আমার সন্তানটাকে নিয়ে এই গোটা জীবন পাড়ি দিতে। কারণ আমার মেয়ে হয়ে উঠেছে আমার সুখ দুঃখের সাথী। এখন আমার মেয়েই আমার খুব ভালো একটা বন্ধু, আর সে আমার সব কথা জানে এবং কি সে আমার সাথে ঘটে যাওয়া কথাগুলোও জানে। সে আমাকে প্রতিনিয়তই সান্ত্বনা দেয় যে মা আমি আছি তো তোমার সাথে, তোমার কিসের চিন্তা। আমি আর ওই দিকে কখনোই মোড় নিব না বা ওই দিকে আমি কখনোই যেতে চাই না যেখানে আমি এতটা অপমানিত হয়েছি। আর আমি আমার সন্তানকে নিয়ে ভালো।